যে কপ টোয়েন্টি এইটের একদম শুরুর দিনেই লস অ্যান্ড ড্যামেজ ফান্ডটাকে তারা অপারেশনালাইজ ঘোষণা করে দিল। সো একদম প্রথমেই দেখালো যে আমরা খুব বড় একটা কাজ করে ফেলেছি। এবারও কিন্তু সেরকম একটা টেন্ডেন্সি ছিল, কিন্তু দিন যত এগোলো তত দেখা গেল যে নেগোসিয়েশনের কথাগুলো একটু সফট হতে শুরু করলো এবং সর্বশেষ আমরা দুশো পঞ্চাশ বিলিয়ন বা তিনশো বিলিয়নের আশপাশে আসলাম। তো প্রত্যেক বছর আসলে এই পরিমাণ টাকা আমাদের জন্য কোনোভাবেই এনাফ না, কোনোভাবেই যথেষ্ট না। এবং আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে একটু আগে পলাশ ভাই যেটা বলছিলেন, আমরা প্যারিস এগ্রিমেন্টে আসলে কতটুকু স্টিক থাকছি, কারণ তিরিশ সালের মধ্যে আমাদের এটার সময় শেষ হয়ে যাচ্ছে। এই টেনিউরের মধ্যে আমরা আসলে কতটুকু প্যারিস এগ্রিমেন্টে স্টিক থাকতে পারবো, এটা একটা বড় বিষয়। আর যেইভাবে আমরা আসলে আমাদের টার্গেটগুলোকে সেট করছি এবং যেভাবে দায়গুলো ডেভেলপিং কান্ট্রিগুলোর উপরে আসছে, মনে হয় না আসলে আমরা তিরিশ সালের মধ্যে যেই গোলটা নিয়ে এখন এগোচ্ছি বা ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রিতে স্টিক থাকতে পারবো। আর আহসান ভাইয়ের সঙ্গে আমিও একমত যে এই জায়গাটাতে আমাদের সিএসওদের সঙ্গে আমাদের ইউথদেরও একটা খুব বড় ভূমিকা আছে। এই যে যারা হিস্টোরিক্যাল এমিটার আছে তাদের জন্যই তো আজকে এই অবস্থাটা। আজকে এই ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রির জন্য যে ফাইটটা বা এই পুরো সিনারিওর যে ফাইটটা, এটার পেছনে তাদের সব থেকে বড় ভূমিকাটা আছে। তো কপের সময়টাতে এবং পুরো বছর যদি আমরা একটা ইউনাইটেড এফোর্ট দেখাতে পারি এই ডেভেলপ কান্ট্রিগুলোর দিকে, আমরা বিশেষ করে আমরা যারা অনেক বেশি এফেক্টেড, গ্লোবাল সাউথের যারা সিএসও আছে, যারা ইউথ অর্গানাইজেশন আছে, আমাদের একটা ইউনাইটেড একটা অ্যাফিলিয়েটেড এফোর্ট যদি দেখানো যায় পুরো বছর ধরে, তাহলে আমার মনে হয় তারা আরেকটু বেশি আমাদের দিকে এই জায়গাগুলোতে এই যে পুশ করে দেওয়ার যে প্রবণতাটা, এটা মনে হয় কমে যেতে পারে। আমি এখানেই শেষ করব।
জি, অনেক ধন্যবাদ। এই কপে আরো অংশগ্রহণ করেছিলেন মনির ভাই, আপনার যদি কোনো take away from COP share করতে পারেন ব্রিফলি, এটাই দিচ্ছি আপনাকে।
ধন্যবাদ ভাই। আমার মনে হয় সব আলোচনাগুলি এসে, তো আমি ওখানে গেলে বা বাংলাদেশে থাকলে যেটা বুঝি সেখান থেকে দেখা যাচ্ছে যে আমরা অন্যান্য দেশ যেভাবে একাত্মভাবে কোঅর্ডিনেটেড ওয়েতে করে, আমাদের এখানে কিন্তু এখন আমরা কারা কথা বলছি, আমরা বাংলাদেশে সবাই আলোচনা করছি কিভাবে এটাকে নিয়ে ফাইট করব। তো সেক্ষেত্রে আমাদের মধ্যে বোধহয় কোঅর্ডিনেশন গ্যাপ, ইভেন যে ভাই আছে এখানে সরকার এবং আমরা সিএসও যারা আছি বা অন্যান্য যারা এর সাথে সংশ্লিষ্ট, একেবারে জলবায়ুর মেইন বিষয়গুলি নিয়ে আমি শুধু কপকে কেন্দ্র বলতেছি না, সেই জায়গায় আমাদের যেভাবে এখানে আছে সরকার থেকে ইনিশিয়েটিভ নিয়ে এবং আপনারা সবাই আপনারা যারা লিড করছেন সবাই মিলে আরও কোঅর্ডিনেটেড হয়ে আমাদের অ্যাকশনে যেতে হবে, এটাই আমার বিষয়। Thank you.
আমি একটু পিছনে যাব, জাফরি।
I'm not prepared though, but তবুও। Uh, this was my first this was my first COP.
আপনি যা দেখেছেন সেটা বলুন।
আমি তিনটা um, তিনটা আসপেক্ট নিয়ে বলবো। One is the activism, one is gender, and one is my um, interactions and discussions in the Climate Finance Hub, যেখানে আপনার G C F, Climate Investment Fund এবং Adaptation Fund, তিন তিনটা অর্গানাইজেশন একসাথে ছিল। About the activisms, um, আমি um, I work for ActionAid Denmark, based in Bangladesh, <coughs> but work for ActionAid Denmark. Uh, তারা অনেকগুলা অ্যাক্টিভিজম করেছিল। একটা হচ্ছে একটা হচ্ছে গিয়ে the climate debt collectors.
হুম।
অনেকজন ডেট কালেক্টর সেজে they were uh, uh, doing activism for climate change uh, debt collection. আরেকটা যেটা আমাদেরকে বলে দেওয়া হয়েছিল যে অ্যাক্টিভিজমের জন্য কোনো কান্ট্রিকে নেম করতে পারবো না, we can name any country, the highest emitters, the lowest polluters, কাউকে নেম করতে পারবো না, কোনো ফ্ল্যাগ ইউজ করতে পারবো না, কিছু নেমিং অ্যান্ড শেমিং করতে পারবো না। সো আমরা বিভিন্নভাবে বিভিন্নভাবে মানে বুঝিয়ে দিয়েছি যে what what our point is. আরেকটা হচ্ছে গিয়ে যে লাস্টে একটা মানে একটা জোকের মতো, যেহেতু আমরা নাম নিতে পারবো না, একটা জোকের মতো একটা Fossil of the Day award করা হয়েছিল। Fossil of the of the Day means the worst polluter. So Fossil of the Day award দেওয়া হয়েছিল ইউরোপিয়ান ইউনিয়ন অ্যান্ড সুইজারল্যান্ড, এই দুইটা কান্ট্রিকে ফসিল অফ the day, মানে নেমিং অ্যান্ড শেমিং করে দুজনকে Fossil of the Day award দেওয়া হয়েছিল। আর আরেকটা হচ্ছে গিয়ে I spend a lot of time in the Climate Finance Hub, which is G C F, C I F, Climate Investment Fund, Green Climate Fund and Adaptation Fund. তিনটা তিনটা ফান্ডের একসাথে they were they had a pavilion. So I went to a lot of discussions. G C F এর একটা জিনিস, যেহেতু আমি নিজে ক্লাইমেট ফাইন্যান্স নিয়ে, স্পেসিফিকলি জিসিএফ নিয়ে রিসার্চ রিসার্চ করছি, জিসিএফ এর ডিসকাশনস আমি বুঝতে পেরেছি যে they really don't have a definition for what is local stakeholder. They really don't have a definition যে uh, climate hotspots whether the money is actually going to the vulnerable communities or not, they don't have a definition for local actor or local stakeholder. G C F এর যেটা হচ্ছে গিয়ে they have um, uh, মানে ওদের um, big budgets, they they uh, uh, recruit organizations which can handle big budgets, but not necessarily th- those who have outreach to climate hotspots. So এখানে তাদের একটা গ্যাপ আছে। আর জিসিএফ যারা, জিসিএফ এর, I had a discussion with a few G C F people as well. Uh, ওনারা যেটা বলছে যে my question to them was যে আপনাদের প্রসিজিয়ার এত long and complex, developing countries are not necessarily equipped or they don't have the institutional capacity to deal with all these long procedures. They said that um, এই প্রসিজিয়ারটা মানে It takes one year, one year, nine months, whatever. এটা হচ্ছে কি to a large extent, uh, the procedures have to be completed and the trust also has to be built. We also have to build a trust with these, with these L D Cs. নাহলে নয়, uh, if it is not a period of twelve years, the trust will not be built. This is also one thing they, they confessed. So this is my experience and reflections of COP twenty-nine.
আচ্ছা, অনেক ধন্যবাদ। Right right thank you. আমি এখন রিকোয়েস্ট করবো কাউসার ভাইকে। কাউসার ভাই ভার্চুয়ালি অনেক সময় সেটা ফলো করেন, যদি ব্রিফলি আপনার কনসার্ন ফ্রম this কপ যদি শেয়ার করেন প্লিজ।
আসলে আমি শুনতে এসেছিলাম, তো শুনলাম অলরেডি অনেক কিছুই বলা হয়েছে। আমার যেটা আহ, যে অনেকেই অনেক যারা নতুন গেছেন, আমরা তো অনেক জানি না, জিয়া ভাই আমরা একই সঙ্গে কপ শুরু করেছিলাম কভার করা এবং এখনো সেটা ফলো করছি, কভার করছি বা যাচ্ছি। তো যারা নতুন যাচ্ছেন তাদের জন্য নতুন অভিজ্ঞতা সেটা, এবং অনেকেই মনে করছেন আপনারা যে উদ্বেগগুলি যে দেখাচ্ছেন বলছেন এটা কিন্তু আজকে নতুন না, সেটা আমরা গত বিশ বছর যাবৎ ধরেই দেখছি বা পঁচিশ বছর যাবৎ দেখে আসছি। ফলে এগুলি আমাদের কাছে খুব একটা লাগে না। উন্নত দেশ সেটা তারা যে এইভাবে প্রত্যেকটা বিষয়ে তারা এড়িয়ে যায়, যেটা আমরা দেখলাম যে এবারও কপে কপের যে ক্লাইমেট ফাইন্যান্স যেটা ছিল, যে আমি বলবো এটাকে যে এবার জলবায়ু মানে ক্লাইমেট ফাইন্যান্সটা একটা ওয়ান পয়েন্ট থ্রি ট্রিলিয়নের ফাঁদের মধ্যে তারা নিয়ে এসছে। এটা একটা ফাঁদ আমি মনে করছি যে আসলে থ্রি হান্ড্রেড বিলিয়ন বা পয়েন্ট থ্রি ট্রিলিয়ন তারা গভর্নমেন্ট দিবে, বাকিটা যেটা প্রাইভেট সেক্টর থেকে আসবে, এবং প্রাইভেট সেক্টর থেকে কীভাবে আসবে সেটা ওইভাবে ডেফিনেশন নাই। যদিও কোথাও কোথাও বলার চেষ্টা হয়েছে যে সেটা ফসিল ফুয়েল কোম্পানি এবং উড়োজাহাজ কোম্পানিগুলি তারা তাদের আয় থেকে লেভি হিসাবে দিবে, সেটি বলার চেষ্টা করা হয়েছে। তো এটি আসলে আদৌ হবে কিনা, কীভাবে হবে সেটি এখন আমাদের যেটি কাজ যে বাংলাদেশের বা ডেভেলপিং কান্ট্রিগুলির যে কোঅর্ডিনেশনের মাধ্যমে যে কাজটা, যে এই যে ওয়ান পয়েন্ট থ্রি ট্রিলিয়ন তারা তো দিবেই না, তারা প্রথম থেকেই বলে আসছে, বিশ বছর আগে থেকে তারা বলছে ক্লাইমেট ফাইন্যান্স দিবে না। দুই হাজার পনেরো সালে তারা বলেই দিচ্ছে যে এটা ক্ষতিপূরণ তারা শুনবেই না। তা তার মানে কি তারা আস্তে আস্তে সেটা সরে আসছে, এবং সেটার জন্য অবশ্য ডেভেলপ কান্ট্রির তারা আবার এক্সকিউজ আছে, যেহেতু একসময় ইউএসএ ছিল এক নাম্বার কার্বন এমিটার, এখন সেটা চীন হয়ে গেছে, ডেভেলপিং কান্ট্রির মধ্যে চলে আসছে, ভারত তিন নম্বর চার নম্বরে চলে আসছে, যার ফলে যে তারা সেই দায়টা এককভাবে আর এখন নিতে চাচ্ছে না, যে তোমরাই তো এখন বেশি কার্বন এমিট করছো, তাহলে আমরা সেই দায়টা এখন কেন নিব।
এই যে মানে মারপ্যাচের মধ্যে আমরা আসলে পড়ে গেছি এবং সেটা থেকে উত্তরণের জন্য যে এই যে সবাই বলছেন যে চাপ সৃষ্টি, এর কোনো বিকল্প নেই, চাপ সৃষ্টি করেই যেতে হবে, যতটা পাওয়া যায় সেটাই আসলে আমাদের লাভ। আর আমাদের বাংলাদেশের আসলে কি আদৌ লাভ? আমরা এত কিছু বলছি, আমরা কি কত নিতে পারছি? টাকার কিন্তু যাই আছে, টাকার যে জিসিএফ এ টাকা আছে, এলডিসি ফান্ডে টাকা আছে, ইভেন এটা তো এখনও loss and damage fund active হয় নাই, সেটা বলা হয়েছিল যে আট মাসের মধ্যে হবে, সেটা এখনও অ্যাক্টিভ হয় নাই, সেটা নিয়েও জোরালো কোনো পদক্ষেপ দেখলাম না। তো আমরা তো সেটা নিতে পারি না, আমাদের সেই ক্যাপাসিটি নেই। আমরা আগে ক্যাপাসিটি বিল্ডিং করি, আমাদের ট্রান্সপারেন্সি তৈরি করি, আমরা যেটাও খরচ করছি ক্লাইমেট ফাইন্যান্সের টাকা, আমাদের সরকারি টাকাই আমরা এখন খরচ করছি, সেই টাকাটাও আমরা দেখেন যে আমরা কোথায় খরচ করছি, কি করছি, সেটা দিয়ে আমরা কি বানাচ্ছি। আমরা ফ্লাইওভারের মধ্যে ফুলের বাগান করছি, আমরা সিটি কর্পোরেশনের ড্রেনেজ সিস্টেম মেরামত করছি, আমরা জ্যাকব টাওয়ার করছি ক্লাইমেট ফাইন্যান্সের টাকায়। তো এগুলি এভাবে যদি আমরা অপচয় করি তাহলে সেই সেটাকে সেটার জন্য উন্নত দেশ কেন টাকা দিবে? সেক্ষেত্রে আমাদের আসলে ক্যাপাসিটিটা বাড়ানো উচিত, যে আমরা যাতে নিজের আমরা নিজের একটা প্রজেক্ট তৈরি করতে পারি না।
না সেটাই, রাইট।
আমাদের একটা ক্লাইমেট ফান্ড পাওয়ার জন্য প্রজেক্ট তৈরি করার জন্য বিদেশিদের উপর ইয়ে নিতে হয়, বিদেশিদের কাছ থেকে ভাড়া নিতে হয়। তো এই আমরা আগে নিজেরা ডেভেলপ করি, নিজেরা এই ক্যাপাসিটি বিল্ডিং করি, তারপরে আমরা আমাদের আমরা যে টাকার জন্য চাচ্ছি সেটি আসলে আমাদের জোরালো হবে, জোরালো হওয়া। আরেকটি বিষয় আমি শেষ করছি যে এবার গভর্নমেন্টের যে ভূমিকা অতীতে, এই যে কোঅর্ডিনেশনটা কিন্তু এটা আজকে নতুন না, যে বাংলাদেশের আসলে গভর্নমেন্ট থেকে প্রাইভেট সেক্টরের সাথে কোনো রকম কোঅর্ডিনেশন হয় নাই, হয় না কখনো। যদিও আমরা দুই হাজার নয়ের থেকে দুই হাজার তেরো পর্যন্ত একটা সমন্বয় করার চেষ্টা করেছিলাম, ওই সময় যদিও তৎকালীন মন্ত্রীর কারণে উনি তখন বাংলাদেশ টিমকে একটি গ্রুপ হিসেবে, একটি বাংলাদেশের এক, একটা পার্টিসিপেট হিসেবে, মানে বাংলাদেশ হিসেবে উনি এটাকে অ্যাকসেপ্ট করেছিলেন এবং সবাইকে সরকারি ডেলিগেশন হিসাবে উনি সুযোগ করে দিয়েছিলেন এবং সবার ভয়েস এক যাতে থাকে এবং সবাই যাতে এক একই ভয়েস রেজ করতে পারে সেই বিষয়টা ছিল। তারপরে আমরা দুই হাজার তেরো সালের পরে দেখলাম যে আস্তে আস্তে বা যে গভর্নমেন্টের সাথে প্রাইভেট সেক্টরের বা সিএসও বলেন বা জার্নালিস্ট বলেন, আমরা যারা যাই পার একটা ডিফারেন্স তৈরি হয়েছে, সেই ডিফারেন্সটা এখনও অব্যাহত। এবার যদিও যে উপদেষ্টা গিয়েছিলেন উনি আমাদের আসলে মানুষ, যেহেতু উনি মাঠের মানুষ, একসময় একসাথেই আমরা মাঠে পরিবেশ নিয়ে আন্দোলন করছি, সেই কারণে উনি অনেকটা প্রাইভেট সেক্টর ফ্রেন্ডলি এবং জার্নালিস্ট ফ্রেন্ডলি, ফলে তাদের কাছ থেকে আমরা এবং গভর্নমেন্টের যে রিয়াকশন, এই দশ বছর পরে আমি এক দেখলাম যে গভর্নমেন্ট মানে খোলাখুলিভাবে কোনো রিয়্যাক্ট করেছে যে one point three trillion sorry three hundred billion যখন ফাইন্যান্সের কথা বলা হলো, তখন সেটা বলা হলো যে অসন্তোষ প্রকাশ করেছে গভর্নমেন্টের পক্ষ থেকে, মানে ফর্মালি কোনো রিয়্যাক্ট করা হয়েছে। কিন্তু এর অতীতে আমরা সেটা দেখিনি, আমরা বলেও সেটা করাইতে পারি নাই। ওনাদের কিসের ভয় যে কেন নাম বলতে বা কোনো কারো ইয়ে উচ্চারণ করতে কেন তাদের ভয়, আমরা সেটা জানি না। তো সেই হিসাবে বলবো যে এবারের কপের থেকে মানে জাস্টিস তো হয়ই নাই, সেই জাস্টিস আমরা যাতে কীভাবে পাবো সেটার জন্য আরও সোচ্চার থাকতে হবে। তো আমি আর বেশি বলছি না, শেষ করছি এই বলে। ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ কাউসার ভাই। মেইন বিষয় হচ্ছে যে আমরা যখন গ্লোবালি নেগোশিয়েট করি ক্লাইমেট ফাইন্যান্স এবং অন্যান্য বিষয়গুলোতে, আমাদের দেশেও যাতে সেই ডিসকাশনটা চলমান থাকে যে আমরা কতটুকু প্রস্তুত হব, আমাদের গভর্নেন্স, আমাদের ইনস্টিটিউশনস, আমাদের ক্যাপাসিটি, যাতে ওই ফাইন্যান্সটা আমরা অ্যাক্সেস করতে পারি এবং ইমপ্লিমেন্ট করতে পারি। আর ভয় তো ছিলই, একটা ভয় এখন কেটে গেছে, সুতরাং আমরা সবাই সবাই হয়তো সমস্যার কথা বলতে পারবো। এখন আমি রিকোয়েস্ট, আমাদের মিডিয়া থেকে এবার অনেক বন্ধুরা গিয়েছিলেন, আমি রিকোয়েস্ট করব চ্যানেল টোয়েন্টি ফোরের প্রিন্স, উনি অ্যাক্টিভলি ছিলেন সেখানে দীর্ঘ সময়, ওনার যদি কোনো টেক ওয়ে থাকে প্লিজ শেয়ার করেন ব্রিফলি।
একটু সংক্ষেপে বলি, আহ, যখন উদ্বোধন হলো আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ, তিনি কিন্তু বলেছিলেন যে গড গিফট করেছে তাদেরকে অয়েল এবং ফসিল ফুয়েল। তো আমার কাছে মনে হয়েছে যে ওই দিনই ইভেন্টটা ওখানেই শেষ হয়ে গেছে। আরেকটি বিষয়, লাস্ট দিন যে টেক্সটটা আউট হয়েছে, এনসিকিউজি যে টেক্সটটা, আর সেই টেক্সটটা আউট মানে শর্ট হতে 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 দশ পেজে এসেছে। প্রথমে ছিল মেবি পঁয়ত্রিশ থেকে চল্লিশ পেজ, এবং যে লাস্ট যে পেজটা এসেছে সেখানে খুবই ভাষা ভাষা ভাবে কথাগুলো বলা হয়েছে। এবং আমার ইন্টারভিউ করার সুযোগ হয়েছিল ওয়ার্ল্ড ব্যাংকের রিপ্রেজেন্টেটিভের এবং হোয়াইট হাউসে যিনি ক্লাইমেট নিয়ে যিনি কাজ করেন তার সাথে কথা বলার সুযোগ হয়েছে। আর সবচেয়ে দুর্ভাগ্য যে লস অ্যান্ড ড্যামেজ ফান্ড যেটি গঠন করা হয়েছিল গত বছর, এবং এটিকে অপারেশনালাইজ করবে ওয়ার্ল্ড ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক জানে না যে এই লস অ্যান্ড ড্যামেজ ফান্ডে কত পরিমাণ টাকা আছে এবং এটি কিভাবে অপারেট হবে। এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছিল যে হোয়াইট হাউসের যিনি ক্লাইমেট চেঞ্জ নিয়ে কাজ করেন, ইউএসএ রিপ্রেজেন্টেটিভ, আর তারা কিন্তু গ্রান্টের বিষয়ে কোনো আগ্রহী না। তারা বারবার বলছেন যে তারা এটাকে লোন হিসেবে তারা দেখতে চান এবং লোন হিসেবে এইটি ফিনান্সটা করলে প্রপারলি ইউটিলাইজ হবে এবং এফিসিয়েন্সি বাড়বে। তো সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশে সেই ক্যাপাসিটি এফিসিয়েন্সি আছে কিনা সেই গ্লোবাল স্টেজে গিয়ে এরকম নেগোসিয়েশন করার জন্য। আরেকটি বিষয় যে আমাদের সিএসও যারা আছেন, ইউথ যারা অ্যাক্টিভিস্ট যারা আছেন, তারা ছিলেন, এইসব ওয়ার্ল্ড স্টেজে বাংলাদেশের মতো স্বল্পোন্নত দেশরা কিন্তু গ্রুপ ভিত্তিক তারা হচ্ছিল তাদের দাবি দাওয়া পেশ করে। তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে আমাদের সিওএস এবং ইউথদের ওই গ্রুপ ভিত্তিক একটা ডেমনস্ট্রেশন হওয়া উচিত ছিল। আরেকটি বিষয় আমার খুবই খারাপ লেগেছে, বাংলাদেশের মতো একটা প্যাভিলিয়ন, বাংলাদেশ যেখানে বারবার বলছে আমরা যে ক্লাইমেট ভালনারেবিলিটি খুবই সেভেন্থ পজিশনে আছি, তো সেই জায়গা থেকে আসলে আমাদের প্যাভিলিয়নকে দেখে মনে হয় নাই যে আসলে আমরা ক্লাইমেট ভালনারেবল একটা কান্ট্রি। তো সেই ক্ষেত্রে আমরা আমার পরিবেশ অধিদপ্তরের অফিসিয়ালস আছেন, তো ভবিষ্যতে যখন কপে অংশ নেওয়া হবে, বাংলাদেশ যে ক্লাইমেট ভালনারেবল কান্ট্রি সেটা যাতে রিপ্রেজেন্ট হয় সেভাবে যাতে সেটা সাজিয়ে তোলা হয়। তো ধন্যবাদ সবাইকে।
জি, অনেক ধন্যবাদ। আমরা আসলে প্রেজেন্টেশন শুনলাম, আপনারা যারা কপে অংশগ্রহণ করেছিলেন সবার কথাই শোনার চেষ্টা করেছি। হয়তো আবার যাব, মিডিয়ার পার্টিকুলার কোনো কোয়েশ্চেন যদি থাকে সেটাও আমরা ফেস করব। আমি এখন প্যানেলে আসতে চাচ্ছি। আমি শুরুতে রিকোয়েস্ট করব ডক্টর সুবর্ণ বড়ুয়া, উনি professor and chairman department of international.